গীবত বর্জন করা, গীবত এটার ব্যাপারে একটা বাংলা যদি পারি আমরা লিখে রাখবো, ঘরে পকেটেও রাখবো। বলি গীবত হলো আমল ধ্বংসের নীরব ঘাতক। আমল ধ্বংসের নীরব ঘাতকের নাম কি? গীবত। হ্যাঁ বলেন, ঘি ভাত দিয়ে মজলিস শুরু হয়, গীবত দিয়ে শেষ হয়। আমাদের পার্সোনাল মজলিসগুলা, পার্সোনাল যে মজলিস, এ মনে করেন পাঁচ ছয় জনের, ঘি ভাত দিয়ে শুরু হয়, মানে ঘি ভাত ভালো জিনিস, এটা দিয়ে শুরু হয়। একটু পরে বলে ভাই ঘিটা প্রত্যেক আনসার কমও যাক, অমুকে এত খারাপ মানুষ, শুরু হয়ে গেল ঘি ভাত, মানে ঘি কিনছেন কার থেকে, অমুক, ও সে তো সুবিধার লোক না। তাহলে ঘি ভাত দিয়ে শুরু হলো, শেষ হলো ঘি বত দিয়ে, মানে ঘি ঘ, আর একটা হলো ঘি গ, একটা ভাত আর একটা বত। তো ঘি ভাত ভালো জিনিস, এটা যেতে যেতে হয়ে যায় ঘি বতের মধ্যে। তো জিব্বার মধ্যে আপনার গীবত দেখবেন, ঘি ভাত এটাও মজার জিনিস, গীবতও মজা, মজার ব্যাপার দোনোটার জন্য জিব্বা মজা, খুব মজা, গীবতে কিন্তু অনেক মজা। আবার ঘি ভাত এটাও মজা, তো সবই মজা। এই জন্য এক মজা ভালো আর এক মজা খারাপ। তো গীবত এটা আমল ধ্বংসের নীরব ঘাতক, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঝগড়া করি কি দিয়ে? আচ্ছা, অনর্থক কথা বলি কি দিয়ে? মিথ্যা বলি কি দিয়ে? গীবত করি কি দিয়ে? তাহলে কি বোঝা গেল? ঝগড়াও জিব্বা দিয়ে, গীবতও জিব্বা দিয়ে, মিথ্যাও জিব্বা দিয়ে, অনর্থক কথাও জিব্বা দিয়ে। তাই আজকে থেকে জিব্বাকে অনর্থক কথা থেকে বাঁচাতে হবে, ঝগড়া থেকে বাঁচাতে হবে। তিরমিজি ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষের মাথাটা নিচে, পাগুলা উপরের দিকে দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধু জিহ্বার অপরাধের কারণে, শুধু জিহ্বার অপরাধের কারণে। ভাই আমরা জিহ্বার অপরাধ থেকে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস চব্বিশশো ছয় নম্বর হাদিস, উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, মুক্তির উপায় কি আপনি আপনার কাছে জানতে চাই। নবী বললেন, মুক্তির উপায় তিনটি। মুক্তির উপায় কয়টি? তিনটি। এক, আমসিক আলাইকা লিসানাক, তোমার জিহ্বা তুমি নিয়ন্ত্রণ করবা। দুই নাম্বার, ওয়ালিয়াসাকা বাইতুকা, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়। আচ্ছা, ঘর প্রশস্ত হওয়া দ্বারা কি উদ্দেশ্য? উদ্দেশ্য হলো কাজ শেষে তাড়াতাড়ি বাসায় আসবেন। আপনি ছয়টায় বাসায় আসার কথা, রাত দশটা এগারোটা বাজে, স্ত্রী ফোন দেয় আপনি কোথায়? আপনি বলেন বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। না, আড্ডা দেওয়া যাবে না, হয়তো কাজে না হয় বাসায়, বাসায় নাই কাজে থাকবেন, কাজে নাই বাসায় থাকবেন। কারণ আপনি স্ত্রীর সামনে, সন্তানের সামনে, মা বাবার সামনে এই গুণাগুলা করতে পারবেন না যেগুলা বন্ধুদের সাথে আপনি বাহিরে করতে পারবেন।
তাই নবীজি বললেন দুই নাম্বার, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়। তো এক নাম্বার তোমার জবান নিয়ন্ত্রণ করবা, দুই নাম্বার তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়, তিন নাম্বার ওয়াবকি আলা খাতিআতিক, তুমি গুনাহের জন্য কান্নাকাটি করবা। তো দেখেন এই তিনটার মধ্যে একটা হলো জিহ্বা নিয়ন্ত্রণ করা। তাহলে ঝগড়া হয় জিহ্বা দিয়ে। হাদিসে আসছে as-সাওমু জুন্নাহ, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল। এই ঢালকে যদি ছিদ্র করা না হয়, রোজা নামক ঢাল ছিদ্র হয় বিশেষত দুটি অপরাধের কারণে, একটা হলো মিথ্যা কথা আর একটা গীবত। আর হাদিস থেকে জানলাম বেশিরভাগ মানুষ জাহান্নামে যায় জিহ্বার কারণে। এবার আমার সাথে একটু সবকের মতো বলি, ওলামা হযরতরা না, শুধু আপনারা বলেন তো, রোজা নামক ঢাল ছিদ্র হয় কয় অপরাধে? কি কি? মিথ্যা, গীবত। মিথ্যা গীবত হয় কি দিয়ে? আর জিহ্বার কারণে বেশিরভাগ মানুষ কোথায় যায়? জাহান্নামে যায়। তো এই জন্য আমরা জিহ্বাটাকে নিয়ন্ত্রণ করব। আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস চব্বিশশো দশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে জিজ্ঞাসা করলেন, মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার ব্যাপারে সবচেয়ে বিপজ্জনক বিষয় কোনটা মনে করেন? আখাযা বিলিসানি নাফসি, নবী নিজের জিহ্বা মুবারক ধরে বললেন, হাদা, এটা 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 আমি তোমার জন্য সবচেয়ে বিপজ্জনক মনে করি এটা। এই জন্য ভাই জিহ্বা বড় ভয়ঙ্কর জিনিস। এটা এমন ভয়ঙ্কর যে এক কথায় সাজানো সংসার তছনছ হয়ে যায়, এক কথায় সবকিছু উলট পালট হয়ে গেল। এমন ঘটনা আমাদের দেশেও কিন্তু ঘটছে। তো এই জন্য আপনার জিহ্বাকে নিয়ন্ত্রণ করা, আল্লাহ হেফাজত করেন। তিরমিজির হাদিস চব্বিশশো সাত নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা আসবাহা ইবনু আদম, আদম সন্তান যখন সকালবেলা ঘুম থেকে ওঠে, ফাইনাল আযা কুল্লাহা তুকাফিরুল লিসান, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা জিহ্বাকে ডেকে বলে, ও জিহ্বা ইত্তাকিল্লাহা ফিনা, তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, ফাইন্নামা নাহনু বিকা, আমরা তোমার দ্বারাই নিয়ন্ত্রিত। জিহ্বা তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমরা তোমার মাধ্যমে নিয়ন্ত্রিত। ফাইন ইস্তাকামতা ইস্তাকামনা, তুমি সোজা থাকলে আমরা সোজা। ওয়া ইন ওয়াজাজতা ইওয়াজাজনা, তুমি বাঁকা হলে আমরা বাঁকা। বলি তো ভাই, রোজা নামক ঢাল ছিদ্র হয় কয় অপরাধে? কি কি? গীবত মিথ্যা হয় কি দিয়ে? সমস্ত অঙ্গ বস মানে কাকে? জিহ্বাকে। হ্যাঁ, জিহ্বাকে প্রতিদিন সকালে বলে, জিহ্বা তুমি আমাদের বস, তুমি ঠিক থাকবা আমরা ঠিক, তুমি বাঁকা হবা আমরা বাঁকা। তিরমিজি চব্বিশশো আট নম্বর হাদিস দিয়ে শেষ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ইয়াতাকাফফালু লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আতাকাফফালু লাহু বিল জান্নাহ। যে ব্যক্তি দুই চোয়ালের মাঝে জিহ্বা আর দুই রানের মাঝে লজ্জাস্থান, এই দুইটা অঙ্গের নিশ্চয়তা আমাকে দেয় যে সে গুনাহ করে না, আতাকাফফালু লাহু বিল জান্নাহ, আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব।